নাম?
শম্পা দেবনাথ, বাসপুকুর।
বাড়ি কোনখানে? বাসপুকুর। কি হয়েছিল গো?
বাচ্চারে খাওয়ান লইয়া কত মারধর করছে।
কবে?
কত বুধবার।
আচ্ছা, তারপর?
তারপরে আপনার কান করেছে আর কি, কয় তোর বাবারা জিনিস দিছে দিয়ে আমরা চলে গেছে না, এটিও ভাঙচুর করছে, এটি লইয়াও আমার মারধর করছে। ও আমার শাশুড়ি একজন ব্লক চেয়ারম্যান, আমার শাশুড়ি কয় আর কি, আমরা কোন পাওয়ার আছে কিতা করতে পারবো করতে করছে। আমার হাজবেন্ডও কইছে এখন আমরা পাওয়ার আছে কিতা করতে পারবো করতে করছে। একবার দুবার একবার দুবার মা বাবা অনেকবার যায় বিচার করে দিয়েছে। ততক্ষণ তো ও আমরা আমার শাশুড়ি একদিন ব্লক চেয়ারম্যান দেখতে ব্লক চেয়ারম্যান রুলারে একটা চেন পর্যন্ত উঠছে না, তো বাবা আবার চেন বানা দিছে, একবারের বদল দুইবার বানা দিছে চেনটা, তবুও তার আর পছন্দ হয়েছে না, আবার বানা দিছে। এগুলো সবসময় অশান্তি করতো, আমার সবসময় মারধর করতো, অনেকবার বিচার আচার করে দিয়েছে।
আপনার শাশুড়ির নাম কি?
পুষ্পভূমি দেবনাথ
কি করে বর্তমানে?
কোন ব্লক চেয়ারম্যান আর কোন জেলা সমিতির দাঁড়াইছে আবার প্রার্থী হিসাবে কাটালিয়া ব্লক
কোন জায়গার ব্লক চেয়ারম্যান? কাটারিয়া ব্লক। আর আপনার স্বামী
যাত্রা যাত্রা বলতে আছে দীপক দীপক দেবনাথ।
নাম কি? এখন আপনি কি চান?
আমি মানে তারা বাড়িতে আর যেতাম না, আমার ভরণ পোষণ বাড়িতে করবো। আমার বাচ্চাটা আছে, বাচ্চাটা পর্যন্ত বাচ্চাটারও মাথা তুলে আসা দিতে হয়েছে, বাচ্চাটারও মারছে দিবে তোর চালায় থাকুন জানা, তোর যা তোর যদি না থাকতে তাহলে তোর মারে অনেক আগে ফাটা দিতে পারতাম, তুই আসি দেখে তোর তোর লেগে বলে আটাই পারি না।
আপনারা মারধর করছে কে কে?
আমার স্বামী আসছিল, শ্বশুর আসছিল, শাশুড়ি আসছিল।
তিনজনে মিলে মারধর করছে।
আমার শাশুড়ি আমার কান ধরে মারছে, শ্বশুরে দা লইয়া দাঁড় পিছন সাইডটা দিয়ে মারছে দুজন দিয়ে। আমার হাজবেন্ডে গত বুধবার থেকে বৃহস্পতি বুধবারে মারছে রাত্রে, বৃহস্পতিবারে মারছে না, শুক্রবারে আবার মারছে, শনিবারে মারছে, রোববারও মারছে। রোববারে রাত্র আমার শাশুড়ি সন্ধ্যার সময় বেশ মারে না কোনো দিয়েছে নিতে আইয়া আইসে আমি সিদ্ধ ভাতে রাঁধছি, আমি বলছি আমি একটু রাঁধছি, আমি আর পারতাছি না রাঁধতাম, এটি দিয়ে খাইলেও ওইটি রাঁধছে তো হইতো না, আবার তরকারি রাঁধতাম। আমি এখন আমি পারতাম না, যে রাঁধছি এটি দিয়ে খাইলেও। প্রথম একবার বিচার করে প্রথম যে সময় শুরু দিয়ে জোর করে দিছে, একবার বিচার করে দিয়েছে। কয়েকদিন পরে প্রায় চার পাঁচ মাস পরে গেছে আমার মায়ের এসে ধানের ওষুধ মুখের মধ্যে দিয়ে দিছে, তারপরে দড়ি লটকা দিছে, কয় এটার মধ্যে ভাসবে তুই, তুই ওপর মর। এই সময় আমার আবু সাত মাস সাত আট মাস হয়েছিল, আবু হয়েছিল আট মাস হয়েছিল, তিন বছর তিন মাস।
এখন কত বছর বয়স আগে?
কে কইছে কথাগুলি?
আমার হাজবেন্ডে
এলাকার কোনো সময় সালিশ হয়েছে বা বিচার কোনো সময় হয়েছে এ বিষয়ে নিয়ে আপনার?
হ্যাঁ, অনেকবার এসে, একবার না চার পাঁচবার হয়েছে,
তো হইবার পরে কি হয়েছে?
কিছু বলছে না তারা। তারা আমার দোষ দেখা দেখায় আমার দোষ দিয়ে দিয়ে বাবা দিয়ে এসবো, তারাও করতো হ্যাঁ বহুত দোষ করে করে রাখছে তারাও। একবার দুবার তিনবার, এরপরে আর শুধু দিতেছে না দেখতে এদেরকে মারছে। আমার ভাই গেছে বাইরে পর্যন্ত মারছে, বাবা গেছে বাবারও মারছে, পিসি গেছে পিসিরও ধাক্কা দেওয়া আরম্ভ করছে। আনতে গেছিলো বাবুর কাছে ভিডিও কলে ফোন করে কখন আনি মায়ের মারিয়ে লাগিয়ে তাহলে কিছু করেন আইলে যেতে করেন গেছে। আর বাইরে কইছে ক তুই আর মায়ের কান লাগতো না, যা মার আমরা সামনে কায়ালা আমরা দূরে এনে মাটি দিয়ে যাবো। এই কথাটা কইছে, বাইরেও মারছে। বাইরে মোটা একটা কাপ দিয়ে এটার মধ্যে অজস্র জলে আছিল, এটা দিয়ে মারছে তার পা ধরে। এই আর একটা ওয়ার্ডও কথা কইছে। আর
আজকে কতদিন আপনি এখানে?
আমি আজকে তিন দিন, পরশু দিন রাত্রে ভর্তি হয়েছে।
বরপাথরি বরপাথর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে।
হ্যাঁ, পরশু দিন রাত্রে ভর্তি হয়েছে, কালকে আসলাম, আজকে আসছি।
এই এলাকার থেকে কোনো সময় পঞ্চায়েত কিংবা কেউ কোনো সময় শুনে
করছে পঞ্চায়েত গত গতবারও পঞ্চায়েত থেকে বিচার টিচার করে আমার দিয়ে আসছে বাড়ির প্রধান প্রধান যায়, এনে প্রধান এনে প্রধান সবাই আসছিল।
মানে এটি নিয়ে বিচার হয়েছে বেশ কয়েকবার।
বেশ কয়েকবার বিচার হয়েছে, পনেরো বিশ বার মতন বিচার হয়েছে দিলে আজকে চার পাঁচবার দিয়ে দিলে এই বিচার হয়েছে।
এই চার বছরে পনেরো বিশ বার বিচার।
তারা তারা বলছে, আমার মা মা বাবা গিয়ে বলছে, এগুলো বলছে। তারপরে প্রধান প্রধান লইয়া দু তিনবার বলছে। এগুলো সন্দেহটা অতিরিক্ত করে আর কি। আমার কাছে একটা মোবাইলের নাই যে বলে আমি মা বাবার সঙ্গে কথা কম বা অন্য কারোর সঙ্গে কথা কম না, আমার মোবাইল ব্যবহার হয় না, সন্দেহ করে আমার।
তোমার কোনো মোবাইল ব্যবহার হয় না, অথচ সন্দেহ করে।
আমরা বাড়িটা সিঙ্গেল বাড়ি, আমরা বাড়ির অপোজিট সাইডে বাড়ি আছে, কিন্তু আমরা ক্ষেতের মধ্যে বাড়ি থাকে না, আমরা বাড়িতে কেউ যায় না, কেউ কিছু করে না।
হাজব্যান্ডের নাম কি?
দীপক দেবনাথ।
দীপক দেবনাথ, এসপিও চাকরি করে।
হ্যাঁ,
কোন থানাতে?
যাত্রা করতে না
যাত্রাপুর থানাতে। এইটা নিয়ে প্রশাসনিকভাবে তোমরা অভিযোগ করছিলেন?
না, প্রশাসনিকভাবে এই ফার্স্ট প্রশাসনিকভাবে গেছে
মানে আইনের দ্বারস্থ হয়েছে এবার।
আইন তার হয়েছে। গত সোমবারে সোমবারে যখন আনতে গেছে তারা আনতে দিতে না, মরলে এনে মরে যাবে। তা আমার কাকু আর বাবু কোথায় এনতে প্রধান প্রধান গেছে, আমার কাকু গেছে, ভাই গেছে, পিসিরা গেছে, দিদি গেছে, সবাই গেছে।
আনতে গেছিল কে? হ্যাঁ,
যায় করতেছে আর কি, আমরা মায়া দোষ করতে থাকলে আমরা দিয়া দাও, এত মায়ের ধরুন প্রয়োজন নাই তো। তো এতটা করতেছে মরলে এনে মরে দেবো, আমি এনে মরে যেতাম।
কে কইছে কথাটা?
আমার শাশুড়ি আর আমার হাজবেন্ডে।
মানে মরলে ওইখানেই মরবা।
হ্যাঁ, মরলে এখানে মরতাম।
এখন তো হাসপাতালে হাসপাতালে আছো,
হ্যাঁ,
এখন কি চাইতেছো? বুধবার তো বিচার হয়েছে, আবার ফিরে গেছো, এবার কি চাইতেছো তুমি?
যাতে আমি আর এনে যাইতাম না, আমার ভরণ পোষণটা আমার এনে চাই, আমি এনে আর যাইতাম আমি যাইলে আমার এনে মারা লাগবে, দা দিয়ে যেমনি খুব তুলছে আমার, যদি আমি না সরে যেতাম খাটের আমার হাতের এই হাতের মধ্যে কোপটা লাগতো, কোন লাগছে খাটের মধ্যে, যদি না সরে যেতাম খাটের মধ্যে লাগছে।
কেন? কেন যাইতে না? খুব দিছিল।
হ্যাঁ, দা দিয়ে। এর আগে আজকে
আপনার নাম কিরা?
আমার নাম নির্মল দেবনাথ।
আপনার শুয়ে রয়েছে তাই কি আপনার
তাই আমার মেয়ে
কি হয়েছিল গো?
জামাই বাড়িতে মারধর করছে, এই কারণে আমি যাই আপনার এখানে আমার হসপিটালে এডমিট করে প্রচণ্ড হ্যাঁ বাসপুকুর কাঠালি বাসপুকুর জামা কাঠালিয়া যাত্রাপুর থানার এসপি চাকরি করে, এখন পুলিশে করেছে।
জামাই বাড়ি কোনখানে? জামাই কি করে? তো কোন দিনের ঘটনা এটা?
যে আমি যাই আনছি সোমবারে, যে ঘটনাটা আরো আগের থেকে চলতেছে।
কি কারণ?
কি লেগে মারছে? কি লেগে?
মারছে এরা, এরা বিভিন্ন কিছু যে মানে গয়নাগাটি বা জিনিসপত্র কিছু দিয়ে পছন্দ করছে না তারা। এই নিয়ে মাইয়া আমার করতো না, মাইয়া মারে করতো, তো মাইয়া মায়া আমার করতো। এরপর আমি চেনটা বানাইছি, পরপর দুইবার বানাইছি, এটা পছন্দ হয়েছে ইগিনের লাইও। আবার নাতি এখানে সবসময় মায়ের সঙ্গ করে, এটা লইয়ে মারধর করে সবসময়।
এটা কতদিন ধরে চলতেছে এরকম?
এটা বিয়ের পর থেকে তিন চারবার সালিশ করিয়া পঞ্চায়েত জানাইয়া হেরা বাড়িত বইয়া মিছিল করে দিয়ে মাইনে টাইনে রাখে। এই রাখতে পারে দু তিন মাস চার মাস এক সপ্তাহ পনেরো দিন যায়, আবার মারধর আরম্ভ।
এটা কি সম্ভব আর পণের নির্যাতন এরকম টাকা পয়সা পায়নি?
হ্যাঁ, আমার কাছে কোনো আমার কাছে চাইছি না, এর কাছে হ্যাঁ আমারও কইছে না,
টাকা পয়সা
টাকা পয়সা চাই। প্রথম বাচ্চা অনেক সময় একবার চাইছে বিশ হাজার টাকা,
আমি দিছি
বাবু দিয়েছে বিশ হাজার টাকা, গায়ে লয়ে গেছে, আমার গোষ্ঠীতে গায়ে লয়ে গেছে।
বিশ হাজার টাকা।
সালিশ সালিশ টালিশ হয়েছে, এরপরেও কোনো পদক্ষেপ পাইছেন না বা কোনো বিচার পাইছেন না, কি কি লেগা?
কোনো কিছু। আমরা দোষী কইয়া আমরা দোষী মাইয়াও খারাপ কইয়া আপনারা ভালো, আপনারা ভালো বুঝান, আমরা তো একশো জন একজন আমরা তো বুঝতে পারেন একজন মেয়ে মেয়ে একজন যদি খারাপ হয়ে গেলে ভালো করবেন কোনো ব্যাপার না, যদি কইয়া দিয়ে
এখন বিচার পাইতেছেন না কেন?
বিচার পাইতেছি না, তারা একজন মানে লোক কি বিচার করবে?
কে কে
দেন তো একজন ব্লক চেয়ারম্যান, এখন আবার এখন আবার ফাঁসি দাঁড়াইছে
ব্লক চেয়ারম্যান এখন প্রার্থী দাঁড়াইছে, জেলা পরিষদে প্রার্থী দাঁড়াইছে, নাম কি?
ছেলের মা।
পুষ্পরানী বলুন দেবনাথ
পুষ্পানন্দ ভৌমিক।
কোন দলের কোন দলের হয়ে দাঁড়াইছে তারা?
বিজেপি।
আচ্ছা, তো এখন আপনারা কি থানাতে জানাচ্ছেন পুলিশের কেস?
আমি আইতের সময় এবার হিন্দিতে নিয়ে আইতের সময় জোর করে গেছি, আমি থানা ঢুকছি, থানা ঢুকি যাত্রা থানা, তখন তারা ফোন করে কয়ে দিয়েছে কেস লিখতো না, আমরা বুঝে বুঝে পাঠাই, বেচারিদের আমি আমরা বুঝে বুঝে পাঠাই লিখছে কিচ্ছু লিখছে
হুম, কোন থানাতে? যাত্রাপুর। কেস টেস লইছে না?
পুলিশও পুলিশও কোনো
না। এরপরে আমি আইয়া গেছি বিরোনিয়া উমন পিস, তারাও রাখছে না।
হুম,
এবার আমি না, তারা এবার আমি হসপিটালে আমি ভর্তি করাই, ভর্তি করার ভর্তি করার জন্য গেছি, ডাক্তারবাবু আমাকে প্রচণ্ড গালি দিয়েছে এবং লিখতে দিয়েছে, আমি এটা নিয়ে বিরোনিয়া উমেন পিএসে ফিট করাইছি।
হুমন পিএসও রাখছে না?
ফিট করার পরের দিন যাইয়া কাগজপত্র লিখে দিব, এইটাও তারা বাধা দিচ্ছে,
হুম,
কে বাধা দিছে?
তারা এখান থেকে।
ওইখান থেকে।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা।
চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।